আসসালামু আলাইকুম। আমি আজকে চেপা শুটকি বাগার দিব। পেঁয়াজ রসুনটা আগে বাজি লাইলাম লবণ দিয়ে। জনিয়ে আমি এখন মরিচ দিয়ে দিব, ফিসা মরিচ। শুটকির লগে মরিচও ফিসি লাইছি, ফিসা মরিচ দিয়ে করলে ভালো লাগে। আমি এখন শুটকি দিয়ে দিব। শুটকি যেভাবে খান এভাবেই ভালো লাগে, তো এইভাবে যেন আর একটু বেশি ভালো লাগে কি। আপনি এক সপ্তাহ রাখে খাইতে পারবেন কি। এভাবে আপনারা খান কি না জানি না, একদিন খায়া দেখবেন অনেক সুস্বাদু লাগে। কালো বাড়া পিসা মরিচ দিয়া কড়াই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এটা আরও টানবে, এখনো জুল রয়েছে, আরও শুকনা শুকনা। শুটকি বাগারের লগে রান্না করছি ডাইল, মুগ ডাইল আর মুসুরির ডাইল মিশাইয়া শুটকি বাগারের লগে ডাইল রান্না করছি। আপনারা এইভাবে একদিন রান্না করে খাবেন, শুটকি বাগার দিয়া ডাইল দিয়া খুবই ভালো লাগে। যদি আমার রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।